এই তোমার ডেমরা ছেলেকে ডাক দেও তো, দুপুর পর্যন্ত ঘুমাচ্ছে হারামজাদা।
বিল্লু, এ বিল্লু, ঘুম থেকে উঠ, তোর বাবা ডাকছে। আসছি মা। সকাল সকাল ঘুমটাই নষ্ট করে দিল। বালের বাড়ি তার ঘুমাতে মন চায় না, বালের বাড়ি।
এই হারামজাদা বাঞ্চুত, সরকারি কাজ আজ মসজিদে ঘুমাস, ওর তাড়াতাড়ি, নইলে গাড় ধরে বের করে দিন বাড়ি থেকে।
এ বালের বাড়ি, বালের বাবা, থাকবো না তোমার বাড়ি, এখনো বেরিয়ে যাচ্ছি। কোনো কাম কাজ করি না বলে কথায় কথায় খোটা দেয় বালের বাবা। আরে মদন মাল দোস্ত, কি খবর তোর?
আরে বিল্লু, অনেকদিন পর দেখা, কি খবর তোর?
আর বলিস না দোস্ত, কোনো কাম কাজ করি না বলে কথায় কথায় বাপের চোদন খেতে হয়। গার গার ধরে বের করে দেয় বাড়ি থেকে। যাই বন্ধু, মাল খুঁজতেছি, মাল খাবো, খুব টেনশন আছি।
ধুর বাল, কাল ক্লাবে চলে আসিস, তোকে মাল খাওয়াবো। জানিসই তো, মদ খাও মানুষ হও, একটা প্রবাদ আছে।
হ্যালো।
সালা বিল্লু, প্রথম প্রথম মাল খাচ্ছিস, আমাদের নাম যেন না বলিস তোর বাঞ্ছিত বাপের কাছে।
ধুর শালা, মদ খায় বাপের চোদন দিব কেন? নিজের রুমই তো চিনি না, হালার পোয়া, বাপের চোদন দিব।
তোরা ঝগড়া বন্ধ কর, মদ খাইলে মনে হয় আমি জগতের প্রধান, তোরা সব ফকিন্নি।
উত শালারা, আজাইরা পেঁচাল বন্ধ কর, বিল্ডিং খান লড়ে ইগু বান্ধিল।
আজকে যাই রে, হারামজাদা বাপ আবার খুঁজতে বের হয়ে যাবে হারামজাদা। গুড মর্নিং বৌদি, তোমার বাবা কোথায়? একটু ডাক দেও তো। আমি তোর মা হই রে গুলামের ফুত।
ও মা, আজকাল চোখে কম দেখছি মনে হয়। আমার বাবা এলো কোথায় থেকে? গোলামের ভূত, সে তো অনেক আগে মারা গেছে, তার নাম মুখে নিচ্ছিস হঠাৎ ছাড়া? সরি মা, আমার বাবার কথা বলতে গিয়ে তোমার বাবার কথা মুখ দিয়ে বেরিয়ে পড়লো, আসলে আমি বুঝতে পারি নাই। কই গো শুনছ? দেখা যাও আসে, তোমার ছেলে কেমন জানি মাতলামি করছে।
আসছি মাগি, শান্তিতে একটু হাঁটতেও দিলি না হারামজাদি।
I don't want peace. I want problems always.
এই লাবড়ার পুত, বিয়ের কথা বলবি মনে হয়। বিয়ের কথা বললে একবারে দন কেটে দিমু শালার পুত।
শালা কি একটা ঝামেলায় পড়লাম। আমার মনে হয় জীবনে আর বিয়ে করা হবে না। পাশের বাসার বৌদির বড়ি দেখে দেখে জীবন হ্যান্ডেল মারতে মারতে শেষ হয়ে যাবে। কপালে মনে আমার আর বিয়ে নাই, জীবনে আর বিয়ে করা হবে না।
ওরে আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
কিরে বিল্লু, মুখটা শুকিয়ে এভাবে বসে আছিস কেন?
আর বলিস না বন্ধু, বাড়িতে বাপে হারামজাদার কাছে বলেছিলাম বিয়ের কথা, সে বলছে আবার যদি বিয়ের কথা বলে নাকি ধন কেটে দিবে। সত্যি বন্ধু অনেক ভয় করে বিয়ের জন্য যে ধন কেটে দেয়।
ও আচ্ছা, এ সমস্যা, তাহলে কাল পাঁচশো টাকা নিয়ে আসিস, তোকে একটা বস্তিতে নিয়ে যাব। শালা জীবন আর বিয়ের নাম নিবি না, এত মজা পাবি।
জীবনে পাঁচ টাকা বিড়ি কেনার জন্যই পাই নাই, আর পাঁচশো টাকা চাইলেই দেয়া দিবে হারামজাদা। বস্তিটা আবার কোথায়? বস্তিতে নিয়ে যাবি? এই আব্বা, পাঁচশো টাকা দাও তো, আমার বন্ধুরা নাকি একটা বস্তিতে ঘুরতে যাবে, আমিও যাব।
সুধীর ফুত, কি বলছিস? বস্তিতে ঘোরা ঘোরাফেরা করা ভালো না, হারামজাদা বাড়ি থেকে ঘুমে থাক।
এ সাজে স্বর্ণওয়ালা, তুমি কি গেছিলে নাকি বস্তিতে? আমাকে যেতে মানা করছো? বালের বাবা, টাকা দেবে কিনা বলো।
হ্যাঁ বাবা, এই বস্তিতে মহিলারা দেহ ব্যবসা করে, বলেও ওদিকে পা রাখিস না, জীবনটা নষ্ট করে দিবি।
বাস তাহলে না আজকে মাকে বলে দিব তুমিও ব্যবসা পল্লীতে গিয়েছো।
থাক বাবা, টাকা নিয়ে যা, তাও তোর মাকে বলিস না।
চল বন্ধু, আজকে তোকে এমন এক জায়গায় নিয়ে যাব, শুধু মজা আর মজা। কি যে শান্তি, একবার গেলে সারা জীবনেও বলবি না।
You don't know.
আরে সোনালি, এ দেখো কাকে নিয়ে এসেছি। সে আমার অনেক পুরনো বন্ধু, তার বাবা তাকে বিয়ে করায় না, তার লাগানোর খুব শখ, তাই তোমার কাছে নিয়ে আসলাম, ও লাগাতে চায়।
তোর বালের বক বক বন্ধ কর, এত কিছু জানতে হবে না, সব নিয়ম কানুন বুঝেছিস তো, তাহলেই চলবে। আমার আবার পুরনো কাস্টমার আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি কর হারামজাদা।
হ্যাঁ, সব কিছু বুঝিয়েছি। একবার একবার লাগাতে গেলে পাঁচশো টাকা, সাথে কন্ডম ও তেলও এনেছি, সব কিছু বুঝাইছি ওকে। ঠিক আছে, তাহলে আমি এবার আসি।
আরে হারামজাদা বাঞ্চুত, কিভাবে লাগাচ্ছিস? ভালো মজা পাচ্ছি না। এবার একটু লাগায়, তোরটা তোমার আঙুলের চেয়ে ছোট রে। হাত মেরে মেরে জীবনটা নষ্ট করে দিলি, তোর কপালে বউ নাই রে।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো ও দাদা ফুরাই
আরে মারি, পাঁচশো টাকা দিচ্ছি, আমার ইচ্ছে মতো আমি লাগাবো, তোর সমস্যা কোথায়? মারি।
কিরে বিল্লু, তুই নাকি কাল কোন বস্তিতে লাগাতে গেছিলি শুনছিলাম, কই আমাদের তো কিছু বললি না বাল।
হ্যাঁ, তোরাও চালিয়ে যেতে পারিস, সেখানে অনেক মজা হয়। আমি আর জীবনে যাবো বলে মনে হয় না, ওখানে আমার বড় এক সমস্যা আছে।
চল না বন্ধু, আমরা একদিন লুডো খেলে আসি, হেব্বি মজা হবে।
কিন্তু বিল্লু যাবে না কেন, ওর সমস্যা কোথায়?
আরে বাল, ওই মাগিপাড়া বস্তির সোনালি আমার বাবার অনেক পুরনো কাস্টমার।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।